হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কালিয়াকৈর বাণিজ্য মেলায় 2025-এ আপনাদের সবাইকে স্বাগতম। এই কালিয়াকৈর বাণিজ্য মেলাটি মূলত হচ্ছে কালিয়াকৈর যে স্ট্যান্ড রয়েছে সেই স্ট্যান্ডের পাশেই। তো আপনারা যদি হচ্ছে চান্দুরা থেকে বা টাঙ্গাইল থেকে যে কোনো জায়গা থেকে আসেন না কেন, আপনারা জাস্ট রিক্সাতে বললেই হবে যে আমি কালিয়াকৈর বাণিজ্য মেলায় যাব। প্রতিদিন প্রায় হাজার হাজার মানুষ যাচ্ছে সেখানে। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে এটা চিনতে কোনো সমস্যা হবে না। আর রাস্তা থেকেই খুব ইজিলি এটা দেখা যাচ্ছে, কারণ বিশাল বড় যে কারেন্টের টাওয়ার রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ লাইটিং সেট করা হয়েছে এবং বড় বড় যে খেলনাগুলো রয়েছে, অর্থাৎ নাগরদোলা রয়েছে, নৌকা রয়েছে, এগুলো কিন্তু স্পষ্ট রাস্তা থেকে দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনার এটা জায়গা চেনা নিয়ে কোনো সমস্যা হবে না, খালি বললেই হবে গাড়িকে যে আমি কালিয়াকৈর বাণিজ্য মেলায় যাব। এবং এই বাণিজ্য মেলায় আপনারা বিভিন্ন রকমের আইটেম দেখতে পাচ্ছেন, হরেক রকমের দোকান, কসমেটিক থেকে শুরু করে থালা বাসন, অ্যাক্সেসরিজ, তারপর হচ্ছে কাপড়, খেলনা, অভাব নেই দোকানের। একদম ঢাকা আন্তর্জাতিক যে বাণিজ্য মেলাটা রয়েছে সেই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার থেকেও বেশি জমজমাট এই আমাদের এই গাজীপুরের কালিয়াকৈর বাণিজ্য মেলা। এখানে দেখতে পাচ্ছেন শাড়ি থেকে শুরু করে হিজাব টিজাব, জুয়েলারি আইটেম, সকল রকমের জিনিসপত্র রয়েছে এখানে। এছাড়া বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন জিনিসপত্র রয়েছে, আচারের দোকান রয়েছে, আইসক্রিমের দোকান রয়েছে, খাবারের দোকান রয়েছে। এছাড়া এই যে বোতল সহ যাবতীয় সবকিছু রয়েছে। এছাড়া ঘড়ি রয়েছে, চশমা রয়েছে, লেডিস আইটেম রয়েছে। আর অবশ্যই ঘোরার জন্য হচ্ছে নাগরদোলা রয়েছে, আইসক্রিম রয়েছে, হাতে মেড আইসক্রিম, হ্যাঁ, এছাড়া স্মোক বিস্কুট রয়েছে এখানে। হ্যাঁ, এছাড়া আরও হচ্ছে খাবারের দোকান রয়েছে, ঢাকা স্টোর কাবাব ঘর রয়েছে, ফুচকা ঘর রয়েছে, বিভিন্ন জিনিস রয়েছে, আচারের দোকান রয়েছে। তো এছাড়াও আপনারা যদি আসেন সেখানে এখানে তো তান্দুরি চা যেটা রয়েছে একদম সেটা তান্দুরি চা খাইতে পারবেন এবং কাশ্মীরি আইসক্রিমও খেতে পারবেন। এছাড়া আরও বেশ কিছু দোকান এখানে দেখতে পারবেন, ফুল রুম ডেকোরেশনের। এছাড়া যারা ঘুষি মারতে চান বক্সারের সেটা পাবেন। দেখতে পাচ্ছেন নাগরদোলা কত সুন্দর। এছাড়া ট্রেন রয়েছে, মহিলাদের বিভিন্ন আইটেমের জিনিসপত্র এখানে রয়েছে। অর্থাৎ ওভারঅল আপনার নৌকা সহ যাবতীয় সবকিছু অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাকে টক্কর দেওয়ার মতো এই আমাদের গাজীপুরের এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা গঠন করা হয়েছে।